আসসালামু আলাইকুম, হুমায়রাস কুকিং অ্যান্ড হবিসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনাদেরকে আমি আজকে দেখাবো কিভাবে আমি পোয়া মাছ রান্না করলাম। চলুন রেসিপিতে। একটি কড়াইয়ে সরিষার তেল নিয়ে নিয়েছি। এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলো ভালো মতো নাড়িয়ে একটু ভাজা ভাজা করে নেব। এ পর্যায়ে একটু থেতো করা রসুন দিয়ে দেব। এ পর্যায়ে লবণ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, একটু পানি দিয়ে নাড়িয়ে নেব। ক্ষণ নাড়িয়ে এক কাপের মতো টমেটো কুচি দিয়ে দেব। টমেটো কুচি দিয়ে ভালোভাবে নাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা খুলে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো কষানো হলে পানি দিয়ে একটু নাড়িয়ে আগে থেকে কেটে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দেব। সবগুলো মাছ দেওয়া হলে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ জাল করে মাছগুলো সাবধানতার সাথে উল্টিয়ে নেব। যেহেতু এগুলো মাছ খুব নরম, সেহেতু সাবধানতার সাথে উল্টাতে হবে, না হলে ভেঙে যাবে।
এ পর্যায়ে একটু জিরা গুঁড়া দেব। 2-3টা মরিচ মধ্যখান থেকে ফাটিয়ে দেব বা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখব। কিছুক্ষণ জাল করলেই আমাদের রেডি পোয়া মাছের ভুনা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।